আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব আপনাদের সাথে, আমি গত পরশু দিন দারাজ মিস্ট্রিবক্স থেকে ৫৮টা mystery box নিয়েছিলাম। তো সেখান থেকে আজকে আমার পার্সেল আসছে ১২টা, তাই সেটাই আজকে আনবক্সিং আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই যে মিস্ট্রি বক্সটা এসেছে সেটাই আনপ্যাকিং করছি। তো কেচি দিয়ে কেটে নিচ্ছি, দেখি এটা কি পেয়েছি। এটা একটা অ্যালার্ম ক্লক। হ্যাঁ, তো জিনিসটা সুন্দর, টেবিলের মধ্যে রাখতে ভালো লাগবে। বেশি প্রাইস হবে না, বাট জিনিসটা সুন্দর। তো পরেরটা দেখি, দেখা যাক কেমন। আগে হতো কি, একটা মিস্ট্রি বক্সে ৫-৭টা জিনিস থাকতো, বাট এখন দেখা যায় একটা প্যাকেটে <laughs> একটাই থাকে। তো এই দেখুন, এই দ্বিতীয় মিস্ট্রি বক্সের প্যাকেটে কিন্তু একটাই পার্সেল ছিল, দেখতেই পাচ্ছেন একটা মাত্র হেয়ার ব্যান্ড। কিউট ছিল কিন্তু হেয়ার ব্যান্ডটা। তো ৩ নাম্বার মিস্ট্রি বক্সটা ওপেন করছি। এটাতে দেখেন মাত্র একটা চাবির রিং আছে। আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি চাবির রিংটা কিরকম দেখতে। আগে দারাজ লোভ দেখাতো, তাই একটা একটা পার্সেলের ভিতরে ৮-১০ থেকে ১০টার মতো গিফট দিয়ে দিত, বাট এখন আর দেয় না। এখন অনেকেই লোভে পড়ে নেয়, তাই একটা পার্সেলে একটাই থাকে গিফট। <laughs> সো দেখতে পাচ্ছেন এখানে রেখে দিলাম চাবির রিংটা। এখন আমি আরেকটা পার্সেল আনবক্স করছি। এটা হচ্ছে একটা ট্রিমার। আচ্ছা, এটা একটা লো কোয়ালিটির ট্রিমার, তা মোটামুটি ভালোই। আমার একটা আছে, সেটা হচ্ছে স্টিলের। অন করে দেখলাম যে ঠিক আছে কিনা। অনেক সময় হয় যে নষ্টটাই ওরা মিস্ট্রি বক্সে দিয়ে ফেলে, তো সেক্ষেত্রে দেখলাম যে না, ঠিক আছে। তো এরকম করতে করতে আমি আরেকটাও কেটে ফেলছি। ও, এটা অনেক সুন্দর ছিল। এটা হচ্ছে কার মাউস, মানে মাউস হচ্ছে এটা ওয়্যারলেস ক্যাবলের একটা মাউস। এটা কি দিয়েছে এটা বলতে পারছি না। তার সাথে একটা ওয়াচ দিয়েছে, লেডিস ওয়াচ, তার সাথে আরেকটা ওয়াচ। ও আচ্ছা, এই পার্সেলে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে, যেটা আমি আপনাদের সাথে বলছিলাম। তো এখানে আবার একটা সানগ্লাস ছিল এবং আরেকটা ছিল ঘড়ির, মানে রাবারের মতো বেল্টটা ছিল শুধু জাস্ট। এবং এটার মধ্যে আবার আরেকটা জিনিস আছে। ও আচ্ছা, এটা হচ্ছে টর্চ লাইট। তো এটার মধ্যে যেহেতু ব্যাটারি নাই, তো দেখতে পাচ্ছি না যে এটা ভালো কি খারাপ, তো পরে চেক করা হবে। এই হচ্ছে এই পার্সেলে দেখুন কতগুলা প্রোডাক্ট বের হয়েছে। এটার মধ্যে আমি ৭টা জিনিস পেয়েছি। এর মধ্যে কিন্তু সবগুলো পার্সেলে কিন্তু এক একটাই গিফট বের হয়েছে, বাট এই পার্সেলে কিন্তু ৭টা গিফট বের হয়ে গেল। তো পরেরটাও খুলছি। হ্যাঁ, এটা হচ্ছে একটা মিনি স্ট্রেটনার। এটা আমি অনেক দিন ধরেই ভাবছিলাম নিব নিব, বাট কেমন কোয়ালিটি হবে সেটা বুঝতে পারছিলাম না। যাক, পেয়ে গেলাম, খুব ভালো হবে। দেখি ট্রাই করে আপনাদের সাথে জানাবো এটার রিভিউটা কীরকম, যাতে আপনারা যদি চান তাহলে কিনতে পারবেন। এবং আরেকটা পার্সেল ওপেন করলাম, এটার মধ্যে একটা সানগ্লাস আছে। এটা হচ্ছে লেডিস সানগ্লাস, অনেক সুন্দর এবং খুবই হাই কোয়ালিটির। এই সানগ্লাসটা ভালো লেগেছে, এই সানগ্লাসটা কিন্তু সুন্দর ছিল।
তো এই পার্সেলে একটা জাস্ট এয়ারপডস, এটাও খুবই লো কোয়ালিটি, ১৫০ থেকে ২০০ টাকার মতো হবে। পার্সেলে এটাই ছিল। আমি এই পার্সেলের থেকে মনে হচ্ছে যে ৫ থেকে ৭ হাজার টাকার আইটেমগুলো পেয়েছি। তো যাক, দেখি এই পার্সেলে আমি কি পেয়েছি। আচ্ছা, এটা হচ্ছে একটা ব্যাটারি চার্জার। সম্ভবত যে কোনো সাইজের ব্যাটারি চার্জ দেওয়া যাবে, বাট কোন ধরনের ব্যাটারি সেটা আমি বলতে পারছি না। দারাজে চেক করলে বোঝা যাবে যে এটা কোন ধরনের ব্যাটারি দিয়ে চার্জ করা যাবে। তো পরেরটা দেখে নিচ্ছি। মনে হচ্ছে কাজ সবগুলোতেই যদি ৫ থেকে ৭টা আইটেম থাকতো, অ্যাটলিস্ট ২ থেকে ৩টা আইটেম থাকলেও কিন্তু মনের ভিতরে একটু ভালোই লাগে খুলতে। তো এটা একটা কি দেখতে পাচ্ছি না, আমি বুঝতেও পারছি না এটা কি। চলুন দেখি, খুললে বোঝা যাবে যে এটার মধ্যে আসলে কি। তো এটা হচ্ছে একটা লাইটের হোল্ডার, মানে এটার মধ্যে লাইট করলে বিদ্যুৎটা একটু সেভ হবে। এই ছিল আজকের।